Welcome everyone. তো আজকে আমরা চলে এলাম আর্থারাইটিসের পার্ট টু প্রশ্ন উত্তর নিয়ে। ইংরেজি ভাষাতে যারা যারা প্র্যাকটিস করবে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রেখো। প্রথম question, arthritis mainly affected which part of the body? Arthritis মূলত শরীরের কোন অংশকে প্রভাব ফেলে? Option A heart, option B joint, option C skin এবং অপশন ডি লাংস। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি সংযোগস্থল অর্থাৎ joints. What is the main symptom of arthritis? আর্থারাইটিসের প্রধান উপসর্গ কি? এক্ষেত্রে অপশন এ হবে হেডেক, অপশন বি হবে জয়েন্ট পেন, অপশন সি হচ্ছে কফ, অপশন ডি হচ্ছে বমি। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি জয়েন্টে ব্যথা। Morning sickness is a sign of which disease? সকালে ব্যথা কোন রোগের লক্ষণ? Option A diabetes, option B arthritis, option C malaria, option D asthma. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option B arthritis. Which habit helps to prevent the arthritis? কোন অভ্যাস আর্থারাইটিসের প্রতিরোধে সহায়ক? Option A exercise, option B over reacting, option C smoking, option D late night sleep. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option A exercise. Which Ayurvedic herbs reduce the inflammation? কোন আয়ুর্বেদিক ভেষজ প্রদাহ কমায়? অপশন এ হলুদ, অপশন বি নিম, অপশন সি মিনিট বা যাকে আমরা বলি পুদিনা পাতা, অপশন ডি হচ্ছে বাসিল বা তুলসী। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ টিউমেরিক অর্থাৎ যাকে বলা হয় হলুদ। গুলগুল হেল্পস টু, গুলগুল কি কাজে সাহায্য করে? Improve to sleep, strength of joint, grow hair না কোল স্টোমাক। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি স্ট্রেংথ জয়েন্ট। জয়েন্টকে শক্তিশালী করে তোলে এই আয়ুর্বেদিক ট্রিটমেন্টগুলো, অর্থাৎ এই আয়ুর্বেদিক গাছের ওষুধগুলো যদি আমরা খাই। Neem sesame oil helps to, তিল তেলে মালিশে কি উপকার হয়? Option A increase the blood circulation, option B reduces hunger, option C improve the vision, option D reduce the weight. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option A increase blood circulation, রক্ত সঞ্চালন বাড়ায়। Which habit increase the risk of arthritis? কোন অভ্যাস আর্থারাইটিসের ঝুঁকি বাড়ায়? Option A smoking, option B yoga, option C walking, option D proper rest. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option A smoking. According to Ayurveda what is the main cause of arthritis? আয়ুর্বেদের মতে আর্থারাইটিসের মূল কারণ কি? Option A Vata imbalance, option B Pitta increase, option C Kapha increase, option D blood deficiency. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ বাত ইমব্যালেন্স। তোমরা যারা পিডিএফ নিতে চাও ফ্রিতে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে মেসেজ করবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু আমাদের দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যেতে পারো।
Which of the following is not helpful in preventing arthritis? নিচের কোনটি আর্থারাইটিস প্রতিরোধে সহায়ক নয়? Option A overweight, option B balance diet, option C exercise, option D proper rest. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option A overweight. What does stiffness mean? Stiffness শব্দের অর্থ কি? অপশন এ সুইলিং বা ফোলাভাব, অপশন বি রাইডিটি বা শক্তভাব, option C pain, option D হচ্ছে হিট বা গরম। অর্থাৎ এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি রিগিডিটি বা শক্ত ভাব। নেক্সট প্রশ্ন, Which food is good for arthritis patient? কোন খাদ্য আর্থারাইটিস রোগীদের জন্য উপকারী? অপশন এ ওমেগা যুক্ত খাবার, অপশন বি ফ্রাইড ফুড ভাজা খাবার, option C sweet, option D salt food. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ ওমেগা থ্রি যুক্ত খাবার, অর্থাৎ ওমেগা থ্রি ফুড। যেসব খাবারে ওমেগা থ্রি রয়েছে সেসব খাবারগুলো বেশি পরিমাণে খাওয়া প্রয়োজন। নেক্সট প্রশ্ন হচ্ছে নির্গুণি কি কাজে ব্যবহৃত হয়? নির্গুণি is used for, এক নম্বরে হচ্ছে eye pain, option B joint pain, option C digestion, option D skin care. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option B joint pain. Panchakarma is, Panchakarma কি ধরনের চিকিৎসা? Option A surgery, option B detox therapy, option C mental therapy, option D massage only. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option B detox therapy. The word arthritis is derived from which language? Arthritis শব্দটি কোন ভাষা থেকে এসেছে? অপশন এ গ্রিক শব্দ, অপশন বি ল্যাটিন শব্দ, অপশন সি সংস্কৃত শব্দ, অপশন ডি ফরাসি শব্দ অর্থাৎ ফ্রান্সকে। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ গ্রিক শব্দ। Which herb reduce the both pain and inflammation? কোন ভেষজ ব্যথা এবং প্রদাহ দুটোই কমায়? Option A ginger, option B basil, option C neem, option D mint. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ অর্থাৎ জিঞ্জার, যাকে আমরা কি বলি? আদা। নেক্সট প্রশ্ন, English meaning of arthritis is, arthritis শব্দের অর্থ কি? Option A joint inflammation, option B muscle pain, option D headache, option D skin disease. পয়েন্টগুলো কিন্তু প্রায় পাশাপাশি, কিন্তু তোমাদের ভালো করে থিওরি ক্লাসগুলো আগে করতে হবে, বুঝতে হবে। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ সংযোগস্থলে প্রদাহ। Which one is not symptom of arthritis? নিচের কোনটি আর্থারাইটিসের উপসর্গ নয়? Option A joint pain, option B eye irritation, option C swelling, option D stiffness. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি I irritation অর্থাৎ চোখ জ্বালা করা। What is the function of Triphala? ত্রিফলার কাজ কি? Option A body detox, option B sleep, option D lower blood pressure, option D cold stomach. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ বডি ডিটক্স, অর্থাৎ শরীর থেকে যে বিষাক্ত পদার্থগুলোকে রয়েছে সেগুলোকে বের করে দেয়। Which drink is beneficially for arthritis? কোন পানীয় আর্থারাইটিসের জন্য উপকারী? অপশন এ মেথি ভেজা খাবার, অপশন ডি কোল্ড ড্রিঙ্ক ঠান্ডা পানীয়, option C coffee, option D soda. এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ ফিংড়ি এবং জিঞ্জার টি, মেথি এবং আদা চা, এটা কিন্তু হার্টের স্বাস্থ্য এবং আর্থারাইটিসের জন্য অনেক উপকারী। তো আজকের আমাদের ক্লাস আমাদের এ পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে আমাদের পরবর্তী টপিকে।